শীতকাল তো চলে এসেছে, আর শীতকাল আসাতে কাকে কি দিয়ে welcome করেছে, আমাকে কিন্তু সাত দিনের জ্বর, ঠান্ডা, কাশি, উঠতে না পারা, খাইতে না পারা ভীষণভাবে ধরছিল। তারপর একটু সুস্থ হলেই চলে এসেছিলাম নানা বাড়িতে। আর সাধারণত মানুষের নানা বাড়ি হয় একটা, আর আমার এত পরিমাণ সৌভাগ্য যে আমার নানি বাড়ি বা নানা বাড়ি দুইটা। আর এই দুইটা নানা বাড়ির রহস্য আপনাদের সাথে পরে বলছি। সবাইকে welcome করছি আজকের ব্লগে। অনেকটা লং টাইম পরে আবারও ব্যাক করেছি। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আসার পরেই এখন বিকালে বের হয়েছি ঘুরতে। আর দেখেন রাস্তার সাইডে বাঁধা আছে এত সুন্দর লাল টকটকা একটা ঘোড়া, সাথে টকটকা একটা বাছুর ছানা, আর তার পাশেই পুরো মাঠ ভরে গেছিল এবার বৃষ্টিতে। আর মাঠে প্রচুর শাপলা ফুল আছে। আর কত যাবত পরে যে এভাবে নিজে হাতে শাপলা উঠাচ্ছি সেটা আমার ঠিক মনে নাই। আর সাথে একটা পিচ্চিও ছিল, একটা আমি নিয়েছি আর একটা ওকে দিলাম। তো শাপলাটা হাত দিয়ে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। আমি আর নানি এসেছিলাম প্রায় দুপুরের দিকে এই নানাবাড়ি ঘুরতে। তো আসার এক ঘন্টা পর পরই ঘুরতে বেরিয়েছি আফিল অ্যাকোয়া ফিশ লিমিটেড। এই জায়গাটাতে আমার খুব টানে, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর। আর এই নানাবাড়ি আসতেই আমার বেশি ভালো লাগে শুধুমাত্র এই লোকেশনটার জন্য। জাস্ট দেখতে থাকেন এখানকার সৌন্দর্যটা। আর আমার হাতে এখন যে গাছটা আছে এটা নাকি সবেদা গাছ। আমি তো প্রায় অবাক যে এটা আবার কেমন ধরনের সবেদা গাছ। জীবনে প্রথম দেখলাম এমন অদ্ভুত টাইপের সবেদা গাছ। তো মূলত মূল জায়গাটাতেই আমি চলে এসেছি। আর এখন চারি সাইডটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনাদেরকে দেখাতে গিয়ে আমি নিজেই কিছুটা অবাক হয়ে গেছি, জায়গাটা কতটা অগোছালো, অপরিষ্কার আর কেমন জানি এলোমেলো। এখানে আছে অনেকগুলো ভেড়ি, আর ভেড়িগুলোতে প্রচুর পরিমাণ মাছ থাকে, যেন মনে হয় যে পানির থেকে মাছের পরিমাণটা বেশি থাকে। আর দেখলাম যে ভেড়িগুলোতে পুরো মাছই খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই একটা ভেড়িতে দেখলেন মাছ আছে। আর এইখানে মেবি মাছের ডিম থেকে মাছের পোনা বা বাচ্চা ফোটানো হয় সামথিং কিছু একটা, আমি শিওর না। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন পুরো মরুভূমি হয়ে আছে। আর একটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাই যে এইখানেও থাকতো কিছু মাছ, জানি না এসব জায়গাতে কী কীভাবে মাছগুলোকে চাষ করে। তো দেখতেই পারছেন এগুলোতে পানি ভরা থাকে আর এর ভিতরে প্রচুর মাছ থাকে, আর এগুলো পুরো শুকায় গেছে। তো এখান থেকে যেটা শুনলাম যে সরকার চেঞ্জ হওয়ার পর থেকে জায়গাগুলো হয়তো বা একটু চেঞ্জ এসছে। এখানে একটাতে পানি আছে, কিন্তু এটা ময়লা পানি আর কেমন জানি সবুজ হয়ে গেছে। আর একটু সামনে আসতে আর একটা ভেড়ি সামনে পড়লো, আর এটাতে দেখতেই পারছেন কোনো রকমে মনে হচ্ছে যেন মাছই নাই, মানে পুরো পানিটাই মাছই যেন খাবি খাই, এতটা পরিমাণে মাছ থাকে। আর সেই জায়গাতে মনে হয় যা দু একটা মাছ আছে, এইভাবে পানিটা নষ্ট হয়ে যাওয়াতে মারা গেছে। মানে খুবই খারাপ অবস্থা জায়গাটার। আর এই ভেড়িতে প্রচুর পরিমাণ ভেড়ার পাল নিয়ে আসে মানুষ খাওয়াইতে। তো আজকে দেখতে পারলাম মাত্র দু একটা ভেড়া। আর ভেড়া দেখতে আমার খুব ভালো লাগে, জীবনের শখ আছে ভেড়ার মাংস খাওয়ার, আমি কখনো খাই নাই, তবে ইচ্ছা আছে বেঁচে থাকলে কোনো একদিন খাওয়া হবে। শৈশব তাদের সুন্দর ছিল আমি বলবো, তারা এই জিনিসটা সবাই চিনেন, কারণ এই জিনিসটা নিয়ে ছোটবেলায় কেউ খেলেনি এমন কেউ নাই, আর এটা নিয়ে মাথায় দিয়ে ক্লিপ আকারে তৈরি করেনি এমন কেউ নাই। তো পিচ্চিটাকে মাথায় ভাবে পরাই দিচ্ছিলাম, আর আমার যেহেতু ওইভাবে ক্যামেরা ধরার মতন তেমন মানুষ ছিল না, তাই ক্যামেরাটা একটা জায়গায় রেখে আমি কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। আর এখানে এটাই বলছিলাম যে অন্যান্য বার পুরো দল দল ধরে আসি, প্রায় বিশ পঁচিশ জন করে করে একসাথে অনেক মানুষ আসলে এখানে খুবই মজা হয়। আর জায়গাটা সেভাবে দেখাতেও পাচ্ছি না কারণ মানুষ কম আর আমি কিছুটা অসুস্থ, সামান্য একটু সুস্থ হওয়ার পরপরই চলে এসেছিলাম। আর গ্রামের দিকে যে এত শীত আমি বুঝতে পারিনি, এমনিতে জ্বর ঠান্ডা, তারপরে আবার সন্ধ্যা হয়ে এসেছে, এলাকাতে একটু ঠান্ডাই বেশি।
আচ্ছা, ঘাস বনের এই জিনিসটা কাপড় চোপড়ে জড়ালে কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও।
তো চেয়েছিলাম আপনাদেরকে সবটা ঘুরে দেখাবো কিন্তু পারলাম না, সন্ধ্যা হয়ে আসছে আর এদিকে আমার একটু শীত শীত লাগছে, জ্বর ঠান্ডাটা আবার চলে আসছে, এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি রুমে চলে যাই।
এই
এই এলাকার অনেকটা এরিয়া নিয়ে আপিলে এখানে মাছ চাষ করে, অনেকগুলো ভেড়ে আছে আর জায়গাটা খুবই সুন্দর একটা পিকনিক স্পট মতো। সামনে আরও সুন্দর সুন্দর জায়গা ছিল কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর অতটা হাঁটার চলার মতো এনার্জি ছিল না, তাই ব্যাক করছিলাম।
এই গাছটার নাম ঠিক আমার কি জানা নাই, কিন্তু এগুলো নিয়ে ছোটবেলায় প্রচুর খেলাধুলো করতাম। তো যাই হোক,
আর আমার নানাবাড়ির এই এলাকাটা একটু নিচু হওয়াতে সব ডুবে গিয়েছিল, এবার ক্ষেত খামার কিছুই হয়নি কারণ মাঠ ভর্তি পানি আর সেই পানিতে এই মাছগুলো হচ্ছে, মানে একেবারে সারবিহীন টাটকা টাটকা সব মাছ, আর এরকম তাজা মাছ দেখতে খুবই ভালো লাগছিল আমার।
পুরো বিভিন্ন ধরনের মাছ। আর
দেখতেই যা ভালো লাগে, আমি এগুলো খাই না, ছুঁইও না, জাস্ট পুঁটি আর তেলাপোয়া এটা মনে হয় একটু খাই। আর তারপর দিন সকালে বিভিন্ন রকমের নাস্তা করছিলাম আর সাথে নানির এই নুডলসটা অনেক মজা ছিল আর এই মাছ ঝোলটা অনেক মজা ছিল নানির হাতে।
মজার ব্যাপার হলো আমি কখনো কই মাছ খাই না, কিন্তু ওইখানে যাওয়ার পরে পুরো বিলের মাছ বলে আমি একটু সাহস করে খেয়েছিলাম। নানির ওই মাছ ঝোলটা ছিল অস্থির। আর এখন মাংসটা দেখানোর কারণটা হচ্ছে
পুরো লাল টকটকে একটা মাংস, আর মাংস থেকে পুরো গ্লেজ দিচ্ছে। এখনকার যুগে কিন্তু এরকম মাংস পাওয়াই যায় না।
এই মাংসটা দেখার পরে আমি খুবই আনন্দ করছিলাম আর নানির হাতের রান্না তো অস্থির ছিল।
তো
যাই হোক, আমরা এসেছিলাম আমার নানার জন্মস্থানে আর এখানে আছে আমার নানার অনেক ভাইরা। আর এখানকার মানুষগুলো এত ভালো, এত আন্তরিক, এত যত্ন করে, জাস্ট ভোলার মতো না। আমার এখানে আসতে খুবই ভালো লাগে।
লাগে।
যাই হোক, তারপর দিন সকালে আমরা ব্যাকপ্যাক সবকিছু রেডি করে নিয়ে আবার ফিরছি। এখন চলে যাব আমার নানি বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।